আমি এবার আছি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো ফুট উপরে নীলগিরিতে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে সাঙ্গু নদী। তো এখন আছি নীলাচলে। তো ওই যে দূরে বান্দরবান শহর দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, আজকের ব্লগ অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আজকে আমি আপনাদেরকে বান্দরবানের যতগুলো স্পট রয়েছে, নীলগিরি, নীলাচল, তারপর ব্লগের শেষে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখাবো। তো সবকিছু দেখার জন্য অনুরোধ রইল, আশা করি শেষ পর্যন্ত আপনার ভিডিওটি এনজয় করবেন।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
এবার চলে আসলাম থানচি আর্মি চেকপোস্টে। এখানে চেকিং শেষে তারপর আমরা নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
একটা মেয়ে যখন হেঁটে যাচ্ছিল জিমের দিকে দেখে।
এখানে আমরা স্থানীয় পাহাড়িদের একটি হোটেলে দুপুরের খাওয়া দাওয়া করলাম। এখানে ভাত, ডাল, সবজি আনলিমিটেড, সাথে ছিল বনমুরগির মাংস। তো এখানে খাবার আগে থেকে অর্ডার করে যেতে হয়।
তো এটা হচ্ছে নীলগিরি যাওয়ার পথে। তো এই মামার হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, অনেক আপ্যায়ন করেছে মামা আমাদের। তো এখানে যদি কেউ আসেন তাহলে অবশ্যই এই মামার হোটেলে আসবেন।
Hello viewers, this is Al Hasnat Piyas and welcome to new vlog. আজকের ব্লগে আমি আপনাদেরকে বান্দরবান ঘুরে দেখাবো। আজকে আমরা ক্যাম্পাস থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভোর সম্ভবত পাঁচটা বাজে এখন। তো যাই হোক, সকালে সকালে ঘুম নষ্ট করে বেরিয়ে পড়লাম। তো আমরা ভোর পাঁচটার দিকে ক্যাম্পাস থেকে বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের টার্ম ফাইনাল সবেমাত্র শেষ হয়েছে এবং হুটহাট করে প্ল্যানিং করে দুই দিনের মধ্যে প্ল্যান করে আমরা বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো সকাল সাতটার দিকে আমাদের বাস ছিল। বাস টার্মিনালে আমরা আর কি সকালে নাস্তাটা সেরে ফেললাম এবং সেখান থেকে আর কি বাসে উঠে বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে আমরা বাসে ওঠার সাথে সাথেই ম্যাক্সিমাম ফ্রেন্ডরা আর কি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি বান্দরবান শহরের খুব কাছাকাছি চলে এসেছি। এখানকার কতগুলো শর্ট নিলাম। তো এরপর আমাদের যাত্রা হচ্ছে, প্রথম দিন আমরা বান্দরবানের নীলগিরিতে যাব।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
তো নীলগিরি, নীলাচল, তারপর মেঘলা, এরপর দ্বিতীয় দিনের উদ্দেশ্য থাকবে আমাদের debotakhum এ যাওয়া। তো যাচ্ছি তো যাচ্ছি, পাহাড়ি আঁকাবাঁকা অনেক দুর্গম একটি রাস্তা। তো এখানকার যে যে মেইন ভিউ পয়েন্ট, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো ফুট উপরে অবস্থিত। তো আমরা তেরো জন বন্ধু মিলে একটি চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম। তো আমাদের এক গাড়িতে আর কি হয়ে গিয়েছিল সবার।
নীলগিরি হচ্ছে বান্দরবানের সবচেয়ে উঁচু পর্যটন স্থানের মধ্যে অন্যতম। তো এখানকার দৃশ্য সত্যিই মুগ্ধ করার মতো। সূর্যাস্তের সময় স্পেশালি নীলগিরির এক অন্যরকম রূপ নেয়, যেন প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য আমাদের সামনে উন্মুক্ত হয়। এই পুরো সফর জুড়ে আমাদের পাহাড়ি পরিবেশ, তারপর ঠান্ডা বাতাস, মেঘের ছোঁয়া তেমন একটা পাইনি আমরা, যেহেতু একটা অফ সিজনে গিয়েছিলাম। আর বন্ধুদের সঙ্গে জম্পেশ আড্ডা, সব মিলে এইবারের ট্যুরটি ছিল অসাধারণ একটি ট্যুর। তো চাঁদের গাড়ি অনেক ঝুঁকিপূর্ণ একটি গাড়ি, বারবার আঁকাবাঁকা রাস্তা পার হচ্ছিল এবং অনেক স্পিডে চলছিল, ষাট পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। তো এর মধ্যে আমার এক ফ্রেন্ড আর কি অসুস্থ হয়ে গিয়েছিল এই গাড়ির ঝাঁকির কারণে, কারণ রাস্তা ছিল অনেক আঁকাবাঁকা এবং আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর আমরা চলে আসলাম থানচি আর্মি চেকপোস্টে। তো এখানে আর্মিরা আর কি আপনাদের জাতীয় পরিচয়পত্র চেক করবে, তারপর চেকিং শেষ হলে আবার আর কি গাড়িতে উঠে আমরা এবার সরাসরি নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো বেশ খানিকটা উপরে চলে এসেছি, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানকার রাস্তা অনেক ডেঞ্জারাস ছিল, তো ড্রাইভার যদি একটু এক সেকেন্ডের জন্য অসচেতন হয় তাহলে সরাসরি গিরিখাতে পড়ে যাব আমরা, তো যার কারণে একটু ভয়ও লাগতেছিল। সো যাই হোক, এরপর আমরা একটি স্থানীয় হোটেলে খাবারের অর্ডার করব। খাবারের অর্ডার এখানে করাটাই বেটার, কারণ আমরা আসতে আসতে শহরে যেতে যেতে আমাদের বিকেল হয়ে যাবে, তাই আমরা এখানে বনমুরগির খাবারের অর্ডার করলাম। তো তারপর এখানকার একটা ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্টে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ছবি টবি উঠালাম। অ্যান্ড then আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সরাসরি নীলগিরির স্পট। তো আমরা নীলগিরির স্পটে যাব। এবার চলে আসলাম নীলগিরিতে। তো এখানে টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট নিতে হবে। তো টিকিট কাউন্টার থেকে ফ্রেন্ডরা সবাই মিলে টিকিট নিয়ে তারপর মেইন যে স্পট নীলগিরির সেখানে প্রবেশ করলাম।
আমরা এবার নীলগিরিতে চলে এসেছি এবং এখানে চল্লিশ মিনিটের মতো সময় আমরা ঘোরাফেরা করব, দেন আবার আর কি অন্য একটা স্পটে যাব।
তো এখন আমরা আর কি বান্দরবানের সর্বোচ্চ উচ্চতায় অবস্থান করতেছি। এখানে নীলগিরির টপ পয়েন্ট আর কি কয়েকটা রিসোর্ট দেখতে পাচ্ছেন আপনারা। মূলত এই রিসোর্টগুলো আর কি ভাড়া নেওয়া যায় এবং এখানে থেকে যে ভিউ রয়েছে, স্পেশালি মেঘ যখন আসে নীলগিরির একদম নিচ দিয়ে মেঘ প্রবাহিত হয় এবং অনেক সময় মেঘের কারণে কোনো কিছু দেখা যায় না। আমরা একটা যে সময় গিয়েছিলাম মূলত এই সময়টাতে মেঘ ছিল না। স্পেশালি শরৎকালে আসলে আর কি বেশি এনজয় করা যায় এবং বর্ষাকালে আসলে তখন তো আর কি রাস্তা অবস্থা বেশি একটা ভালো থাকে না, বাট ওই সময়টাতে আর কি মেঘের ছোঁয়া বেশি পাওয়া যায়। এবং এখানে একটা হেলিপ্যাড রয়েছে, তো আপনারা চাইলে হেলিকপ্টার করে আসতে পারেন। তো এখানকার ভিউ এনজয় করতেছিলাম।
অনেক রোদ ছিল আমরা যেদিন আর কি গিয়েছিলাম, মেঘ তেমন একটা ছিল না। এখান থেকে ওই যে দূরে পাহাড়ি সাঙ্গু নদী দেখা যাচ্ছে। তো নেক্সটে কোনো দিন বান্দরবান আসলে অবশ্যই নদী নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করব। তো এরপর আমরা আর কি সব কিছু এখান থেকে এনজয় করলাম, বন্ধুরা মিলে গ্রুপ ছবি উঠালাম এবং এখানে বাগান টাগান ছিল, ফুলের বাগান টাগান ছিল। তো সব মিলে আর কি ভিউটা ছিল অসাধারণ, কারণ সর্বোচ্চ যেহেতু চূড়া। তো তারপর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম অ্যান্ড then আমরা এখানে ফ্রেন্ডরা মিলে রেস্ট নিচ্ছিলাম একটা জায়গায় বসে। তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে আর কি অসাধারণ ভিউ পাওয়া যায়। তো এখানে আমরা ছবি টবি উঠালাম। মূলত নীলগিরির স্পেশাল যে আকর্ষণ সেটা হচ্ছে এখানকার মেঘ। আমরা আর কি মেঘটা এবার এসে পাইনি। তো তারপর আমরা চলে যাচ্ছি বান্দরবানের নীলগিরি থেকে। এরপর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে চিম্বুক পাহাড়। এবং চিম্বুক পাহাড় যাওয়ার আগে আমরা আর কি দুপুরের নাস্তাটা সেরে ফেলবো সেই হোটেলে গিয়ে, যেহেতু আমরা অর্ডার করে এসেছিলাম। তো এবার হোটেলে চলে আসলাম। তো হোটেলে এসে আমরা দেখি খাবার টাবার সব কিছু রেডি আমাদের জন্য এবং সবাই বসে পড়লাম, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো এখানকার স্থানীয়, এটা মারমা হোটেল, তো স্থানীয়দের হোটেল আর কি, পাহাড়িদের হোটেল। তো এখানে ভাত, ডাল, আলু ভর্তা, সবজি সব কিছু আনলিমিটেড, শুধু মুরগির মাংস বা ডিম যাই খান না কেন সেটা লিমিটেড থাকবে। তো বনমুরগির মাংসটা অনেক সুস্বাদু হয়েছিল এবং ডিম তরকারিও অনেক ভালো হয়েছিল।
তো এটা হচ্ছে নীলগিরি যাওয়ার পথে। তো এই মামার হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, অনেক আপ্যায়ন করেছে মামা আমাদের। তো এখানে যদি কেউ আসেন তাহলে অবশ্যই এই মামার হোটেলে আসবেন। এখানে ভিউটা আপনাদের একটু দেখাই।
তো এই হোটেলে আর কি এসে খাওয়া দাওয়া করে যত ক্লান্তি ছিল আমাদের সব চলে গিয়েছে এক নিমিষেই। এবং এখানকার ভিউ পয়েন্টে আমরা ছবি টবি উঠালাম এবং আমার ফ্রেন্ড কামরুল এবং সুমদও অনেক ভালো গান গায়, ওরা আর কি গান গাইতেছিল।
একটা মেয়ে যখন হেঁটে যাচ্ছিল জিমের দিকে দেখে
থেকে আসো প্রিয় বান্ধবের ছায়ায় আর নয় সময় উদ্দেশ্যহীন।
তো দেখতে দেখতেই আমরা আর কি অনেক দূর নিচে নেমে এসেছি এবং এবার আমরা টাইটানিক ভিউ পয়েন্টে একটু স্টপেজ দিয়েছি এবং এখানে এই ভিউ পয়েন্ট থেকে অনেক সুন্দর ছবি আসে আর কি। তো ছবি টবি উঠালাম। তো তারপর আমরা চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। চিম্বুক পাহাড়ে সেখানে অনেক সুন্দর স্পট রয়েছে, পিকনিক স্পট টাইপের। তো সেই জায়গাতে আর কি যাচ্ছি। তো সব জায়গাতেই মূলত এখানে আর কি টিকিট কেটে প্রবেশ করা লাগে। এই জিনিসটা অনেক বেশি হেসেল হয়েছে আমাদের জন্য। তো চিম্বুক পাহাড়ে এসে দেখি এখানে বান্দরবানের উপজেলা পরিষদ থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে এবং আমরা এখানে একটা শাহরুখ খানের মতো পোজ নিয়ে ভিডিও করলাম। তো যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, এগুলো বাস্তবে না দেখলে বোঝা বড় মুশকিল। এরপর চিম্বুক পাহাড় ভ্রমণ শেষে আমরা আর কি সরাসরি চলে যাব নীলাচলে। তো আমার ফ্রেন্ডরা অনেক বেশি টায়ার্ড ছিল, তো সবাই আর কি ঘুমিয়ে যাচ্ছিল। তো ওই যে দূরে বান্দরবান শহর দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমি এখন অবস্থান করতেছি নীলাচলে। তো আজকের দিনে যতগুলো স্পট ঘুরেছি তার মধ্যে নীলাচলে এসে আর কি আমাদের সকলের ক্লান্তি দূর হয়ে গিয়েছে, কারণ এই জায়গাটাতে অনেক বেশি অনেক বেশি চেয়ারফুল ছিল এই জায়গাটা এবং অনেক বেশি ক্রাউডই ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে আর কি নীলাচলের যে ভিউ পয়েন্ট রয়েছে সেখানে যাব। তো বিভিন্ন জায়গা থেকে এখানে পিকনিক করার জন্য মানুষজন এসেছে এবং ছবি টবি উঠাচ্ছে। তো এখানে এসে কিছুক্ষণের জন্য শৈশবকালে ফিরে গিয়েছিলাম মনে হচ্ছে। তো এরপর আমরা নিচের দিকে যাব, কিন্তু নিচের দিকে সবাই দৌড়িয়ে নামতে নামতে একসময় খেয়াল করি যে আমরা আর কি ভুল রাস্তায় চলে এসেছি। পরে আমাদের আবার আর কি ব্যাক করতে হয়েছে, উপরে উঠতে হয়েছে। তো যাই হোক, নীলাচলের ট্রিপ শেষ। এবার আমরা সরাসরি বান্দরবান শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো সন্ধ্যা নেমে এসেছে। তো নামছি তো নামছি, আঁকা বাঁকা রাস্তা, খুবই ডেঞ্জারাস একটা রাস্তা। তবে নীলগিরির মতো ডেঞ্জারাস রাস্তা আর কি অন্য কোথাও নেই। তো এটা হচ্ছে বান্দরবান ডিসির অফিস। তো এরপর আমরা হোটেল খুঁজতেছি অ্যান্ড then এক ভালো একটা হোটেল পেয়েছি। তো তারপর আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে স্থানীয় একটি ভালো হোটেলে গেলাম। তো এখানে আমরা রাতের ডিনারটা খাবো। তো ভিউয়ার্স, আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি ব্লগটি আপনারা এনজয় করেছেন। এবং আজকে আমাদের বান্দরবানের প্রথম দিন ছিল এবং দ্বিতীয় দিনে আমরা বান্দরবানের debotakhum যাব এবং সেখানে আরেকটি ব্লগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো debotakhum অনেক বেশি এনজয় করেছি আমরা, তো সেই সব ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন।
এবার যাচ্ছি পাথরের রাস্তা দিয়ে। আর কতক্ষণ লাগবে?
আর দুই মিনিট মতো লাগবে debotakhum পৌঁছাতে।
debotakhum সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে এই ভিডিওতে ক্লিক করুন।
এগুলো হচ্ছে পাথর, পুরোটাই পাথর, মাটির কোনো আলামতি দেখতে পাচ্ছি না।